আসসালামু আলাইকুম। ফেসবুকে আপনাকে কে কে ঝুলিয়ে রাখছে, আপনি ফেসবুকে কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, তারা কিন্তু আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট এখনও অ্যাকসেপ্ট করেননি। তাদেরকে আপনি এক বছর আগে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত আপনার ফ্রেন্ড রিকোয়েস্টগুলো তারা অ্যাকসেপ্ট করেনি। তাদেরকে আপনি এখনই ডিলিট করে দিন। এটা আপনারা কিভাবে দেখবেন? এটা দেখার জন্য আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পর এখান থেকে আপনার এই মাথা আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনার সে ওয়াল এখানে আপনি ক্লিক করবেন। তারপর উপর থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর নিচ থেকে আপনারা ভিউ সেন্ড রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন ফেসবুকে আপনি কাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, কিন্তু তারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি। দেখেন, এখানে আমি তাদেরকে পাঠিয়েছিলাম 10 সপ্তাহ আগে, তারা কিন্তু এখনও আমার ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করেনি। তাহলে তাদেরকে আমি রেখে কি করব? আমি এখান থেকে ক্যান্সেল করে দিব। যেহেতু আমার ফ্রেন্ড রিকোয়েস্ট তারা অ্যাকসেপ্ট করে, তাদেরকে আমি রেখে কী করবো? এখান থেকে আমি ক্যান্সেল করে দিব। আপনি এভাবে সবাইকে ক্যান্সেল করে দেন, কারণ আপনার ফ্রেন্ড রিকোয়েস্টগুলো তারা এক বছর হয়ে গেছে, আপনার ফ্রেন্ড রিকোয়েস্টগুলো তারা অ্যাকসেপ্ট করছে না। আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।